পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম টি-20 একাদশ আজকে কেমন হবে জানুন বিস্তারিত ভিডিওতে। আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমীরা, আবারও আপনাদের স্বাগত জানাই টপ স্পোর্ট লাইভের নতুন একটি ভিডিওতে। আরব আমিরাতের বিপক্ষে হারের হতাশা পেছনে ফেলে এবার টাইগাররা মুখোমুখি হচ্ছে শক্তিশালী পাকিস্তানের বিপক্ষে। আজকের ভিডিওতে জেনে নিন পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। টি-20 সিরিজের প্রথম ম্যাচ আজ বুধবার লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত 9টায় খেলাটি শুরু হবে। এই সিরিজটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সিরিজ হতে চলেছে, কারণ সাম্প্রতিক সময়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে তাদের ঘরের মাটিতে 2-1 ব্যবধানে সিরিজ হার, যা টাইগারদের জন্য অনেক বড় লজ্জার বিষয়। তাই এই সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ টাইগারদের জন্য। একদিকে তরুণদের পারফর্ম করার সুযোগ, অন্যদিকে বিশ্বকাপের আগে স্কোয়াড গোছানোর শেষ সুযোগ। চলুন দেখে নেই পাকিস্তানের বিপক্ষে আজকের সম্ভাব্য একাদশ। ওপেনিংয়ে দেখা যাবে পারভেজ হোসেন ইমন ও তানজিদ তামিম, দুজনেই আক্রমণাত্মক, পাওয়ার প্লেতে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন নিজেই যে কোনো মুহূর্তেই। এর পরের পজিশনে থাকবেন মিডল অর্ডারে লিটন কুমার দাস, অধিনায়ক হিসেবে তার বাড়তি দায়িত্ব তো রয়েছেই। তার সঙ্গে এর পরের অবস্থানে থাকবেন তাওহিদ হৃদয়, যিনি বর্তমানে বাংলাদেশের ব্যাটিং লাইন আপের মূল স্তম্ভ। এর পরের পজিশনে থাকবেন wicket keeper batter Jaker Ali Anik, যাকে বর্তমানে বাংলাদেশের ফিনিশিংয়ের মূল ভরসা হিসেবে ধরা হয়। এবং এর পরের পজিশনে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি। সংযুক্ত আরব আমিরাত সিরিজে তেমন পারফর্ম করতে পারেননি শামীম পাটোয়ারি, তাই তার দিকে বাড়তি নজর থাকবে টিম ম্যানেজমেন্টের, কারণ পাকিস্তানের বোলিং অ্যাটাক বেশ ভয়ঙ্কর, তাই তাদেরকে দেখে শুনেই খেলতে হবে। এর পরের পজিশনে দেখা যেতে পারে শেখ মেহেদি, যিনি ব্যাটিং বোলিং দুটোতেই কার্যকর। তবে তার বিকল্প হিসেবে আমরা তার জায়গায় মেহেদি হাসান মিরাজকে দেখতে পারি, কারণ যেহেতু শেখ মেহেদি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সেরকম পারফর্ম করতে পারেনি, তাই অনুমিত তার জায়গায় দেখা যেতে পারে মেহেদি হাসান মিরাজকে। এর পরেই পজিশনে থাকবেন রিশাদ হোসেন, যিনি লেগ স্পিনার হিসেবে বর্তমানে গেম চেঞ্জিং খেলা খেলেন এবং বর্তমানে সাম্প্রতিক সময়ে লেগ স্পিনে তিনি ভেলকি দেখাচ্ছেন। এর পরবর্তীতে পেস আক্রমণে দেখা যেতে পারে তিন পেসারকে, শরীফুল ইসলাম তো থাকছেনই অনুমিতই। এর পরের পজিশনে দেখা যেতে পারে হাসান মাহমুদকে এবং তার পরের পজিশনেই তানজিম হাসান সাকিব অথবা খালেদ আহমেদকে। তবে তানজিম হাসান সাকিবের পরিবর্তিতে খালেদ আহমেদকে একাদশে থাকার জোর সম্ভাবনা রয়েছে, যেহেতু তানজিম হাসান সাকিব খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। পাকিস্তানের বিপক্ষে খেলতে হলে টপ অর্ডারে বড় ইনিংস, মিডল অর্ডারে স্থিতিশীলতা এবং ডেথ ওভারে বোলিং খুবই গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে রিশাদ আর মেহেদি মিরাজের স্পিন জুটি কাজ করবে পাকিস্তানের বিপক্ষে চাপে ফেলার জন্য। তো বন্ধুরা, এটাই ছিল পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য বিশ্লেষণ। তো আপনাদের মতে কে কে থাকা উচিত বাংলাদেশের একাদশে, নিচে কমেন্ট জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।